বর্তমানে আমাদের দেশের একটি জনপ্রিয় ব্যাংকিং সেবা হলো এজেন্ট ব্যাংকিং, যার দ্বারা ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের এজেন্ট ব্যাংকিং নীতিমালার আলোকে এজেন্ট নিয়োগের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে গ্রাহকদের সীমিত আকারে ব্যাংকিং সেবা নিশ্চিত করছে। এজেন্ট ব্যাংকিং ব্যবসা সফলভাবে এবং লাভজনক উপায়ে পরিচালনা করার জন্য একজন উদ্যোক্তার যে সকল বিষয়ের উপর ধারণা থাকা প্রয়োজন, যেমন এজেন্ট হওয়ার যোগ্যতা, আউটলেটের কার্যক্রম, সেবা প্রদানের ধরন, পরিচালন আয় ও ব্যয় ইত্যাদি সবকিছুই বাস্তব অভিজ্ঞতার আলোকে তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন যেন বিষয়বস্তুর কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে না যায়। আসসালামু আলাইকুম, ব্রিজ পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এজেন্ট পয়েন্ট বা আউটলেট খোলার জন্য এজেন্টকে ন্যূনতম দুইশো স্কোয়ার ফিটের নিজস্ব মালিকানাধীন অথবা ভাড়ায় একটি অফিস কক্ষ নিতে হবে, যেখানে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগের ব্যবস্থা থাকতে হবে। আউটলেটের গ্রাহক সেবা নিশ্চিত করতে কমপক্ষে দুইজন কর্মকর্তা নিয়োগ করতে হবে এবং কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য দুটি কম্পিউটার বা laptop, scanner machine, printer, biometric device, web camera, counter machine, cash টাকা সংরক্ষণ ও নিরাপত্তার জন্য একটি লকার এবং অফিস ডেকোরেশনের জন্য প্রয়োজনীয় ফার্নিচারের ব্যবস্থা থাকতে হবে। উল্লেখ্য, কিছু কিছু ব্যাংক মানসম্মত অফিস ডেকোরেশনের উদ্দেশ্যে আর্থিক প্রণোদনা দিয়ে থাকে। এছাড়াও এজেন্ট হিসেবে আবেদন করার সময় প্রোপাইটরশিপ, পার্টনারশিপ বা প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিক বা পরিচালকের যোগ্যতা ও সক্ষমতার মূল্যায়নে ব্যাংকের জাতীয় পরিচয়পত্র, ট্রেড লাইসেন্স, টিন ও সলভেন্সি সার্টিফিকেট ইত্যাদি ডকুমেন্ট সরবরাহ করতে হবে। এজেন্ট ব্যাংকিং ব্যবসায় নিয়োজিত প্রতিটি এজেন্ট পয়েন্ট বা আউটলেট সংশ্লিষ্ট ব্যাংকের একটি শাখার তত্ত্বাবধানে নিয়ন্ত্রিত হয়, যাকে লিঙ্ক ব্রাঞ্চ বা যুক্ত শাখা বলা হয়। এজেন্ট পয়েন্টের নগদ জমা বা উত্তোলনের ভারসাম্য বজায় রাখার জন্য এই শাখায় একটি অ্যাকাউন্ট খুলতে হয়, যেটিকে এজেন্টের মাদার অ্যাকাউন্ট বলে। উল্লেখ্য, এজেন্ট পয়েন্টের মাধ্যমে গ্রাহকেরা বিভিন্ন অ্যাকাউন্টে যত টাকা জমা করবে ঠিক সেই পরিমাণ টাকা মাদার অ্যাকাউন্ট থেকে কমতে থাকবে। বিপরীতভাবে অ্যাকাউন্ট হতে এজেন্ট পয়েন্টের মাধ্যমে গ্রাহক যত টাকা উত্তোলন করবে ঠিক সেই পরিমাণ টাকা সিস্টেমেটিক্যালি মাদার অ্যাকাউন্টে যুক্ত হবে। সুতরাং মাদার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা জমা থাকবে তার বেশি পরিমাণ টাকা গ্রাহক হতে এজেন্ট পয়েন্টে জমা নেওয়ার সুযোগ নেই। সকল ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবার ধরন প্রায় একই, তবে কমিশন প্রদানের নীতিমালা ব্যাংক ভেদে ভিন্ন হতে পারে। এজেন্ট পয়েন্টে গ্রাহকদের কি প্রকার সেবা প্রদান করা হয় এবং সেই সেবাসমূহের বিপরীতে এজেন্ট কি ধরনের কমিশন বা আয় করে থাকে, ভিডিওটির এই অংশে সেগুলো সম্পর্কে ধারণা প্রদান করছি।
নাম্বার ওয়ান, অ্যাকাউন্ট সেবা। এজেন্ট পয়েন্টে গ্রাহক যে কোনো প্রকার অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেমন savings account, current account, S and D বা special notice deposit, student account, salary account. এছাড়াও রয়েছে ফিক্সড ডিপোজিট রিসিপ্ট বা এফডিআর ও ডিপোজিট পেনশন স্কিম বা ডিপিএস এর মাধ্যমে সঞ্চয় করার ব্যবস্থা। বায়োমেট্রিক পদ্ধতিতে প্রতিটি অ্যাকাউন্ট খোলার বিপরীতে এজেন্ট একশো থেকে দুইশো টাকা কমিশন পেয়ে থাকে। কিন্তু একটি এজেন্ট পয়েন্টের আয়ের সবচেয়ে বড় উৎস হলো ওই অ্যাকাউন্টগুলোর মাধ্যমে ডিপোজিট বা আমানত সংগ্রহের পরিমাণ। ব্যাংক একটি নির্দিষ্ট হারে সর্বমোট আমানতের উপর কমিশন প্রদান করে, তবে মুনাফার পরিমাণ ডিপোজিটের ধরনের উপর নির্ভরশীল। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করছি। ধরা যাক ব্যাংক সকল প্রকার ডিপোজিটের উপর এজেন্টকে এইট পার্সেন্ট রেটে কমিশন প্রদান করে। এখন কারেন্ট অ্যাকাউন্ট, যেটা ব্যবসায়িক লেনদেনের জন্য খোলা হয়, সেই অ্যাকাউন্টের জমাকৃত অর্থের বিপরীতে ব্যাংক গ্রাহককে কোনো ইন্টারেস্ট প্রদান করে না। সুতরাং এজেন্ট পয়েন্টের কারেন্ট অ্যাকাউন্টগুলোতে যত ডিপোজিট থাকবে তার বিপরীতে ব্যাংক নির্ধারিত এইট পার্সেন্ট ইন্টারেস্টের পুরোটাই কমিশন হিসাবে এজেন্ট পাবে। আবার ধরা যাক ডিপোজিট স্কিম যথা এফডিআর এর বিপরীতে ব্যাংকটির গ্রাহকদের সিক্স পার্সেন্ট রেটে ইন্টারেস্ট প্রদান করে। সুতরাং এজেন্ট পয়েন্টের সকল এফডিআর ডিপোজিটের বিপরীতে এজেন্ট এইট মাইনাস সিক্স অর্থাৎ টু পার্সেন্ট হারে কমিশন পাবে। তাই এজেন্ট পয়েন্টের লো কস্ট ডিপোজিট যত বেশি হবে কমিশনের পরিমাণ ততই বেশি হবে। নাম্বার টু, রেমিটেন্স সেবা। বিদেশ হতে Western Union, Express Money, Ria, Transfast ইত্যাদি বিভিন্ন এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে পাঠানো টাকা গ্রাহক উত্তোলন করতে পারবেন এবং প্রতিটি রেমিটেন্স সেবার বিপরীতে এজেন্ট একটি কমিশন পাবেন, যার পরিমাণ পঞ্চাশ হতে একশো টাকা হতে পারে। নাম্বার থ্রি, লোন বা ঋণ সেবা। Personal loan, car loan, home loan, ব্যবসায়ীদের জন্য এসএমই লোন ইত্যাদি যে কোনো প্রকার লোন বা ক্রেডিট কার্ডের আবেদন সেবা ক্ষুদ্র পরিসরে এই সকল আউটলেট হতে প্রদান করা হয়। তবে এই আবেদন প্রক্রিয়া আউটলেটগুলোতে তাদের লিঙ্ক ব্রাঞ্চের মাধ্যমে সম্পাদন করতে হয়। ক্রেডিট কার্ডের লিমিট অনুমোদন এবং লোনের টাকা ডিসবার্স হলে এজেন্ট দুই রকমের কমিশন পাবে। একটি হলো প্রসেসিং ফি, যা অ্যাপ্রুভ অ্যামাউন্ট, এবং অপরটি হলো ইন্টারেস্ট কমিশন, যা লোনের মাসিক কিস্তি নিয়মিতভাবে পরিশোধের উপর নির্ভরশীল।
নাম্বার ফোর, লেনদেন বিষয়ক সেবা। ব্যাংকটির বিভিন্ন অ্যাকাউন্টে নগদ জমা, বিল পেমেন্ট, ইন্স্যুরেন্সের প্রিমিয়াম সংগ্রহ, বিইএফটিএন ও আরটিজিএস এর মাধ্যমে অন্য ব্যাংকের অ্যাকাউন্ট বা কার্ডে টাকা ট্রান্সফার, বায়োমেট্রিক পদ্ধতিতে নগদ উত্তোলন ও agent banking to agent banking অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও সংশ্লিষ্ট আউটলেটের গ্রাহকেরা কেবল তাদের অ্যাকাউন্টের ক্লিয়ারিং চেক জমা করতে পারবেন। এজেন্ট পয়েন্টের নিজস্ব গ্রাহকদের জমা বা উত্তোলনে কোনো চার্জ প্রযোজ্য নয়, তবে ব্যাংকটির শাখা, উপশাখা ও অন্য এজেন্ট পয়েন্ট গ্রাহকদের প্রতি লেনদেনের বিপরীতে এজেন্ট অনলাইন কমিশন পাবেন। নাম্বার ফাইভ, বিবিধ সেবা। অ্যাকাউন্টের ব্যালেন্স, স্টেটমেন্ট, চেকবই ইস্যু, ডেবিট কার্ড ও বিভিন্ন তথ্য আপডেটের সেবাগুলো পাবেন। অ্যাকাউন্টের বিপরীতে ইস্যুকৃত প্রতিটি কার্ডের জন্য এজেন্ট কমিশন পাবেন। ব্যাংক মাসের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে এজেন্টের মাদার অ্যাকাউন্টে কমিশনের সকল টাকা ডিসবার্স করে এবং কোন সেবার বিপরীতে কত টাকা আয় হয়েছে পৃথক পৃথকভাবে সেগুলো অ্যাকাউন্ট স্টেটমেন্টে উল্লেখ থাকে। এজেন্ট ব্যাংকিং কার্যক্রম পরিচালনায় বিনিয়োগের ধরন সম্পর্কে পূর্বেই ধারণা প্রদান করা হয়েছে, তবে মাসিক ব্যয় বা খরচ যেমন অফিস কক্ষের ভাড়া, দুইজন কর্মকর্তার বেতন, ইলেকট্রিসিটি ও ইন্টারনেট বিল, আউটলেটের বিভিন্ন সম্পদ যথা কম্পিউটার, প্রিন্টার, স্ক্যানার ইত্যাদির ব্যবস্থাপনা ও মেরামত খরচ, স্টেশনারি যাতায়াত ও আপ্যায়ন ব্যয় ইত্যাদি নির্ভর করে মূলত ব্যবসায়িক পরিকল্পনা ও দূরদর্শিতার উপর, যা স্থান কাল পাত্রভেদে ভিন্ন হতে পারে। এজেন্ট পয়েন্টের সুষ্ঠু ব্যবস্থাপনা, সেবার মান ও কার্যক্রমের স্বচ্ছতা নিশ্চিত করার মাধ্যমে গ্রাহকের আস্থা অর্জন করাই হলো এজেন্ট ব্যাংকিং ব্যবসার মূল চাবি। সর্বোপরি এজেন্ট বা মালিকের সততা, নিষ্ঠা, ব্যবসায়িক সুনাম ও সামাজিক মর্যাদার উপর নির্ভর করে এই ব্যবসার দীর্ঘমেয়াদী সফলতা। ব্যাংকিং ও আর্থিক সেবা সংক্রান্ত যে কোনো তথ্যমূলক ভিডিও ধারাবাহিকভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ব্রিজ পয়েন্টের সাথেই থাকুন এবং এই ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাবেন, আমরা অবশ্যই সেটির যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।